আসসালামু আলাইকুম। আমার ভিউয়ার্সদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কাঁচকলা দিয়ে মজাদার একটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। এখানে আমি যে কোনো বড় মাছের পিস হলেই হবে। আমি এখানে রুই মাছের 4টা পিস নিয়েছি আর নিয়েছি 4-5টি কাঁচকলা। মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি আর কাঁচকলাগুলোকে এবার কেটে নিচ্ছি। একদমই কোনো সবুজ অংশ রাখা যাবে না। কাঁচকলাগুলোকে খুব ভালো করে আমি ছিলে নিয়েছি। এবার মাছ বরাবর কেটে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। কাঁচকলার সাথে সাথেই কিন্তু পানিতে দিয়ে দিবেন, তাহলে এর কষটা বের হয়ে আসবে। আমি সাথে সাথে পানিতে দিয়ে দিয়েছি। কিছু সময় একটু ভিজে রাখবো যেন কষটা বের হয়ে যায়। এবার মাছগুলোকে আমি একটু হলুদ পরিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি দেশি হোমমেকার welcome করছি বড় বড় মতো আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি তেলটা দিয়ে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন বেশি গরম হয়ে আসবে এরপর যে এসে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টিয়ে নিচ্ছি। আর ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে দিচ্ছি, যারা এখন একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলে যাবেন না প্রিয় মানুষদের মাঝেও। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি মাটির পিসনিতে মরিচ বেটে নিব। এর জন্য পরিমাণ মতো এখানে মরিচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি মরিচটাকে বেটে নিচ্ছি। মরিচটা বেটে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও খুব মিহি করে বেটে নিব।
দেখুন, পেঁয়াজটাও এভাবে বেটে নিয়েছি। আমি এই তরকারিতে মরিচ পেঁয়াজ বেটেই দিচ্ছি। এবার চুলায় চলে গেলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এবার আমি এর মধ্যে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি যে মরিচ পেঁয়াজটাকে বেটে রেখেছিলাম সেটি এখন এর মধ্যে তেলের উপরে দিয়ে কিছু সময় একটু ভেজে নেব। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আমি এখানে লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো, দিয়ে দিব এখানে আমি গোলমরিচের গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে আমি এখন এখানে অ্যাড করে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলা কিন্তু সবাই খেতে পারে, অনেক মজাদার একটি ঠান্ডা তরকারি। এবার কাঁচকলাটাকে দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিয়ে এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যখন বলক চলে আসবে এ পর্যায়ে এসে আমি এখানে এখন মাছগুলো দিয়ে দিব, আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি তরকারিটা পুরোপুরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম কিছু সময় পর। দেখুন, তরকারিটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি জোস হয়েছে, খেতেও অনেক বেশি স্বাদের হবে। গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটি ট্রাই করতে পারেন। এখন সার্ভিং ডিশে নামিয়ে মেহমান আসলেও কিন্তু আপনারা এই রেসিপিটি রাখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যাওয়ার আগে আরেকটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে, আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।